কেমন আছো আমার সব বন্ধুরা? আশা করি ভালো আছো তোমরা সকলে। আজকে চলে এসেছি ফির একটা আমাদের আছে খাওয়ান দাওয়ানের ব্যাপার আছে। এটা আমাদের মার্কেটের যে বিশ্বকর্মা পুজোর আগের দিন তোমাদের ঘরে বলেছি যে ভিডিওটা বিশ্বকর্মার পুজোর উপলক্ষে যে খাওয়ান দাওয়ান হবে তার প্রোগ্রাম চলছে, লুচি ভাজা হচ্ছিলো। আর এদিকে বিশেষ করে পুজোর যে আজকে শেষ ধাগা কাটা হয়ে গেল, পুজোর বিশ্বকর্মা পুজোকে আজকে বিদায় দেওয়া হবে। আজকে অবস্থা আমাদের এখানকার মার্কেটে এবার কাজ টাজ করা হবে মার্কেটে, তার জন্য আজকে খাবার প্রোগ্রাম যেন লুচি ফুচি ভাজা হচ্ছে, পুরি সবজি আছে, লুচি আছে, তৈরি করে সব কিছু আছে। আপনাদের দেখাবো একটু একটু করে যে কি করা হচ্ছে। দেখো কত লুচি ভাজা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই। এখানে ঠাক পণ্ডিতজি এখানে এসে ধাগা কেটে দিয়েছে বিশ্বকর্মার, আর এখানে কাজ সেরে দিয়ে সবাইকে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন তো সবাইকে গঙ্গা জল ছিটানো হয়ে গেছে। এটা আমার পর আজকে ধাগা পরিষ্কার করে কেটে দিয়েছে, দিয়ে আজকে ঠাকুরকে বিসর্জন আজকেই দেওয়া হবে। মোটামুটি আমাদের কাজ শেষ। কাল থেকে এবার এই ঝামেলায় কেউ না থাকার জন্য আর ঠাকুরকে রাখা যাবে না। এরপর তো আবার সেই দুর্গা পুজো আসছে, তার জন্য ঠাকুরকে আজকেই বিসর্জন দেওয়া হবে। আর এদিকে সব দাদা ভাইরা দিদিরা সব লুচি ভাজায় ব্যস্ত হয়ে আছে, মানুষজন এখানে সব দাঁড়িয়ে আছে। দেখাচ্ছি একটু আগেই তোমাদের ঘরে, এদিকে ক্যামেরাটা একটু করিয়েছে, সব দাঁড়িয়ে আছে, যে যার কাজের ব্যস্ত, তো সবাইকে একটা করে দায়িত্ব দেওয়া আছে। অবশ্য সেই দায়িত্ব হিসাবে সবাই প্রত্যেকটা মানুষই কাজ করছে। আর তার ফাঁকেই আমি একটুখানি ভিডিও বাইরে নিলাম, তোমাদের ঘরে অবশ্যই ভিডিওর মধ্যে বলেছিলাম যে দেখাবো। ওইখানে দই চালা হচ্ছে, একটু দইকে যাতে দইয়ে কোনো নোংরা টোংরা না থাকে তার জন্য দইকে ভালো করে জলে দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছে, তাহলে মানুষের খেতে না অসুবিধা হবে। এরপর দইয়ের ভেতরে জল ঢালাতে হবে, দইয়ের ভালো করে ঘেঁটে নিচ্ছে, নিয়ে পরিষ্কার করে জল ঢালা হবে। জল ঢেলে তারপর এই ড্রামগুলো দেখতে পাচ্ছি, এই ড্রামের ওপর তারপর এই যে সব দইকে ঢালা হচ্ছে, এর ভেতরে বরফ দেওয়া আছে। অবশ্য আমার ভিডিওটা ওখান থেকে নিয়ে যেতে পারবো না আমি, অবশ্যই তোমাদের পরে দেখাবার চেষ্টা করাবো, কিন্তু যদি হয়ে থাকে সময়। কিন্তু তারপরে মানুষ সব কাজ করছে, একটা একটা সবাইকে দায়িত্ব দেওয়া আছে, যে যার কাজ ব্যস্ত আছে। তার ফাঁকে আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি অবশ্য। আর ভিডিও আমাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবে। ফির দেখো কত লুচি ভাজা হচ্ছে,
কটা বাজে? দশটা। কমসে কম এক দেড় ঘন্টা তো লাগবে এখন, কি বলো?
প্রায় পাঁচ থেকে সাত হাজার লোকের খাওয়ার আয়োজন করা হচ্ছে এখানেও।
দশটা বাজে,
আরও লুচি ভাজা হচ্ছে, প্রত্যেকটা মানুষের কাজ আলাদা আলাদা করা দেওয়া হয়েছে, যাতে খাওয়া দাওয়ার কোনো অবস্থা সময় কোনো অসুবিধা না হয়, তার জন্য অবশ্যই খাবার আমাদের এখানে রেডি করা হচ্ছে আগে থাকতেই।
বাবাটা বাবাটা তাহলে এগুলো চিল্লা পুজো পরে তখন হ্যাঁ করবে, চিল্লা শোনার জন্য হ্যাঁ করবে। লুচি ভাজা তো খাওয়া হচ্ছে।
তো খাওয়াটা দেরি হবে, হয়তো ভিডিওটা করতে পারবো কি না পারবো, তার জন্য আগে থাকতে ভিডিওটা করে দিয়েছি। কারণ আমিও তো খাওয়ার যুদ্ধের সময় মানুষকে খাওয়াবো, এই জন্য সব সবজি ফবজি রেডি আছে, এই যে সব ঢাকনা দেওয়া আছে। আমি অবশ্য খুলবো না, তোমাদের এখন দেখাতে পারবো না ভিডিওর মাধ্যমে, যেটুকুন আমি দেখাবার চেষ্টা করছি এইটুকুনি দেখাতে পারবো। অবশ্যই যদি ভিডিওর মধ্যে কোনো দিন অসুবিধা হয়ে থাকে অবশ্যই লাইক জানাবে, কেন এখানে দেখাতে গেলে অসুবিধা আছে। অন্য সময় ভিডিও করছি, এর মধ্যে মানুষজন ব্যস্ত আছে, তার মধ্যে আমি দেখাতে গেলে অসুবিধা আছে। ওই জন্য আমি ভিডিওটা আপনাদের সাথে সবজিটা খুলে আবার ঢাকনটা খুলে দেখাচ্ছি নি। যেটুকুন কাজ হচ্ছে সেইটুকুন ভিডিওর মধ্যে আমি দেখাবার চেষ্টা করছি। বাইরে মানুষজন আছে, জল টল নিয়ে আসতে যাচ্ছে, এখানে সবাই প্রত্যেকটা মানুষের কাজে ব্যস্ত। আশা করি আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আরও নতুন কিছু ভিডিও আনার জন্য অবশ্যই আমি এই ভিডিওতে অবশ্যই তোমরা ভালো থাকবে। আর আমার খাওয়ান দাওয়ান ভিডিওটা আমি অবশ্যই দিতে পারবো কি পারবো না জানি না, যদি দিতে পারি ভালো, আর না দিতে পারি অবশ্যই সরি বলে দিলাম।